সুপ্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা শেখাবো। যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল। তো ত্রিভুজ বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো বিশেষ করে তিন ধরনের ত্রিভুজ হয়ে থাকে। একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। অর্থাৎ সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু ত্রিভুজ। এখানে তিন ধরনের কিন্তু ত্রিভুজ রয়েছে। এটা যেটা রেখেছে সেটা হচ্ছে সাধারণত যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে একটি সূত্র থাকে। যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে মানে সাধারণ যে সূত্র সেটা হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এটা হচ্ছে সাধারণ সূত্র। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তো ভূমিটা কোনটা? এইটা হচ্ছে ভূমি। উচ্চতা কোনটা? লম্বটাই হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে উচ্চতা। বাস, তাহলে হাফ ইন্টু এই যে ভূমি, এই যে উচ্চতা, গুণ করলেই আমাদের ক্ষেত্রফল হয়ে যাবে। এটা হচ্ছে সাধারণ ক্ষেত্রে। এখন ধরুন এই যে ত্রিভুজটা এরকম, এখানে তো উচ্চতা নাই, উচ্চতা কিন্তু এই যে এটা, তো এটার মান তো আপনাদের কাছে নাই। কি আছে? তিনটা বাহু আছে, এই যে, এই যে, এই যে, এবং তিনটা বাহুই কিন্তু সমান আছে। তখন সেক্ষেত্রে আপনি এর ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করবেন? দেখুন, যদি ত্রিভুজটি সমবাহু হয়, মানে তিনটা বাহুই যদি, একটি ত্রিভুজ তিনটি বাহু থাকে, তাহলে তিনটা বাহু যদি সমান হয় তার ক্ষেত্রফলের নির্ণয়ের সূত্র হচ্ছে √3/4 a square। এখানে এই যে এ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে প্রত্যেকটা বাহুর মান, এ হচ্ছে প্রত্যেকটা বাহুর মান। তাহলে কি আমরা আলটিমেট সূত্র পেলাম? √3/4 a square, এটা হচ্ছে বর্গ একক। এটা কোনটার ক্ষেত্রে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। এরপর নেক্সট আসুন সমদ্বিবাহু, অর্থাৎ যে ত্রিভুজের দুইটি বাহু সমান, এই ত্রিভুজের কিন্তু দুইটি বাহু সমান। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে এর ক্ষেত্রফল নির্ণয় করবো? এর একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা হচ্ছে b by 4 root over 4 a square minus b square। বাস, এখন প্রশ্ন হচ্ছে এ কোনটা আর বি কোনটা? এই তো এ কি আর বি কি, এনে বি বাই 4, বি মানে হচ্ছে এই যে ভূমিটা, এটা হচ্ছে আমাদের বি, আর এ হচ্ছে সমান সমান বাহু। তো এই ত্রিভুজের মধ্যে কিন্তু এই দুইটা বাহু সমান, তো সেটা হচ্ছে যেটা যে দুটো সমান থাকবে সেটা হচ্ছে এ, আর যেটা নিচে বা ভূমিতে থাকবে সেটা হচ্ছে আমাদের বি। তাহলে এইখানে হবে বি এর মান মানে ভূমি, আর এ এর জায়গায় হবে এই যে সমান সমান বাহুর মান। তাহলে আমরা এই যে ক্যালকুলেশন এই সূত্রের মাধ্যমে যদি করি তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা হয়ে যাবে।
এরপর সর্বশেষ যেটা সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। আচ্ছা, বিষমবাহু ত্রিভুজটা কি? যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান। একটি ত্রিভুজের তিনটি বাহু থাকে, তো তিনটা বাহুর মধ্যে এটা একটা, এটা একটা, এটা একটা, তো এটি তিনটাই কিন্তু মানে অন্যরকম, মানে এটা 5, এটা 6, এটা 7, মানে এ বি সি তিনটা তিন রকম বাহু এর মান যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে সূত্র হচ্ছে, মূলত সূত্রটা হচ্ছে, আমি লিখে দিই, root over S into S minus A, S minus B, S minus C, এটা হচ্ছে সূত্র। তো এখন এসটা কি? এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা। What is অর্ধ পরিসীমা? পরিসীমা মানে হচ্ছে, যেমন এই যে ত্রিভুজ আছে, এই ত্রিভুজের তিনটি বাহু যদি যোগ করা হয় তাহলে এর পরিসীমা পাওয়া যায়। যে কোনো ত্রিভুজের তিনটি বাহুর যোগফলই হচ্ছে এর পরিসীমা। তো অর্ধ পরিসীমা মানে কি? 2 দ্বারা ভাগ, মানে অর্ধেক। এই যে A plus B plus C, মানে এস সমান সমান হচ্ছে A plus B plus C by 2, এটা হচ্ছে একক। আর ক্ষেত্রফল সবসময় বর্গ এককে বের হয়। তো এখন আমরা এই এস এর মান কিভাবে বের করলাম? এই যে এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা, এবং এই অর্ধ পরিসীমা যদি ত্রিভুজের তিনটি বাহু যোগ করে 2 দ্বারা ভাগ করলে পরে আমরা অর্ধ পরিসীমা পাবো, এবং এই অর্ধ পরিসীমাই আমাদের এর যে ক্ষেত্রফলের সূত্রটা রয়েছে সেখানে লাগবে। কেমনে? এই যে root over S into S minus A, S এর জায়গায় যে এইখানে যে মানটা হবে সেটা এস এর জায়গায় আমরা দিয়ে দেবো S minus A, S minus B, S minus C. এই যে তিনটা সূত্র আমি আপনাদেরকে বললাম, এই তিনটা সূত্রের দ্বারাই কিন্তু আপনি ত্রিভুজ সংক্রান্ত যে কোনো অঙ্কই সমাধান করতে পারবেন বা সলভ করতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা শিক্ষার্থীরা রয়েছেন এবং যারা জানতে আগ্রহী, পরিমাপ সম্পর্কে জানতে আগ্রহী, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই সূত্রগুলোও কিন্তু একইভাবে খুবই গুরুত্বপূর্ণ। তো এই সূত্রগুলো যদি আপনারা সুন্দরভাবে মনে রাখতে পারেন তাহলে যে কোনো ত্রিভুজ সংক্রান্ত এই ক্ষেত্রের ক্ষেত্রফলগুলো আপনারা বের করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।